সাতকালী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সভাপতি শহীদুল আলম লিটন উপস্থিত রয়েছেন। আগামী পাঁচ তারিখের কাউন্সিল বিএনপির কাউন্সিলের শরণখোলা উপজেলার সভাপতি, সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, ইতিমধ্যে আপনার নাম জেনে গেছেন। আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যে জিয়াউর রহমান জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, যে জিয়াউর রহমান জন্ম না হলে উনিশশো পঁচাত্তর সালের সার্বভৌমত্ব থাকতো না। আজকের জাতীয়তাবাদী বাংলাদেশি জাতীয়তাবাদ, আমরা যে এই মাঠে এই ময়দানে আপনাদের সামনে উপস্থিত হয়ে কথা বলছি, একমাত্র শ্রেষ্ঠত্ব জিয়াউর রহমান। বাংলাদেশে আজকের যতগুলো দল রয়েছে তার মধ্যে সর্বসেরা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কি তাই না বলেন? এখন মনে হয় বাংলাদেশে যতগুলো দল আছে, আওয়ামী লীগ বাদ দিলাম, আগামী ভোটে আওয়ামী লীগ আসতে পারে, নাও আসতে পারে, ঠিক না বলেন? সেখানে সেভেন্টি ফাইভ পার্সেন্টই বিএনপির লোক, কি ঠিক না বলেন? ঠিক। সেজন্য আজকের আমাদের উপরে বিশাল দায়িত্ব। এখন সরকার থাকতেও নাই, আছে নাকি? সরকার থাকতেও নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। কেন? আগামী ফেব্রুয়ারিতে পার্লামেন্ট নির্বাচন, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। আমাদের বিরোধী দল থাকবে না? থাকবে। সেই বিরোধী দলকে ডেঙিয়ে আমাদেরকে ক্ষমতায় যেতে হবে। এইখানে একজন এমপি বিএনপির বানানো লাগবে না? কখনো কি এখানে বিএনপির এমপি হয়েছে? বিএনপি ক্ষমতায় গেছে, কিন্তু বিএনপির কোন এমপি স্মরণ করা মোরেলগঞ্জে হয় না, হয়েছে? এবারে বানানো লাগবে না? একটা সুযোগ আসছে না? আসছে। সেই সুযোগ কাজে লাগাইতে পারবেন তখনই যখনই একজন যোগ্য নেতৃত্ব, যোগ্য নেতা, যোগ্য লোককে সেখানে আপনি এমপি নমিনেশন দেবেন, কি ঠিক না? এখন যদি শিপনের মতো মাল আনেন তো কি হবে?
ডক্টর ওবায়দের মতো লোক আনতে হবে। কি দিয়ে? ভিসি, ভিসি মানে ভাইস চ্যান্সেলর। শুনলেন কিন্তু, শুনলেন, ভাইস চ্যান্সেলর কি কেন? উপাচার্য। এর উপরে হলো চ্যান্সেলর, আচার্য। চ্যান্সেলর হলো প্রেসিডেন্ট, চ্যান্সেলর হলো প্রেসিডেন্ট, আর ভাইস চ্যান্সেলর হলো উপাচার্য, তার পরের ব্যক্তি। তার স্কেলটা কত? অনেক উপরে না? সেই লোককে আমরা এইখানে এমপি নমিনেশন আনতে চাই, প্রার্থী করতে চাই বিএনপির। এটা কি অপরাধ? একজন পার্লামেন্ট মেম্বার তার কেমন হইতে হবে বলেন? কেমন হইতে হবে? সৎ চরিত্রের অধিকারী হইতে হবে। কি দিয়ে? শিক্ষিত লোক হইতে হবে, দূরদর্শী লোক হইতে হবে, একজন ভালো মানুষ হইতে হবে। ঠিক আছে? পাবলিক প্রতিনিধি যদি চোর হয় তাহলে অফিসারও চোর হবে না? পাবলিক প্রতিনিধি যদি দুশ্মন হয় সে হবে কি? পাবলিক প্রতিনিধি যদি চরিত্রহীন হয় তাহলে তার অনুসারী হবে কি? চরিত্রহীন। মাশাআল্লাহ, এমন জিনিস লইয়া ওনরা মাঠে নামে যার চরিত্র মাশাআল্লাহ, যার চরিত্র মাশাআল্লাহ। কি বলছেন না বলছেন নাই? ইতিমধ্যে দেখছেন মোড়লগঞ্জে আমি আগে বলতাম, তা আমার কথা বলে মতি চেয়ারম্যান, ওরে কথা, ওরে ওর কথা দুর্নাম কয়, আমি দুর্নাম কই না। সেদিন মোড়লগঞ্জে এই পাঁচই আগস্টের পরে যতটি দুর্বৃত্তায়ন করেছে এই শিপন, যে দুর্বৃত্তের জন্য, চাঁদাবাজির জন্য, অত্যাচারের জন্য, নিপীড়নের জন্য তাকে কিন্তু দল থেকে বহিষ্কারের জন্য শোকাস করেছে, জানেন? বহিষ্কারের জন্য শোকাস করেছে। তারা প্রতিষ্ঠিত দুশ্মন, প্রতিষ্ঠিত অত্যাচারকারী, প্রতিষ্ঠিত দুর্বৃত্ত, প্রতিষ্ঠিত চাঁদাবাজ। কি বলে? চাঁদাবাজ কি এমপি টিকিট পাইতে পারে? তার সাথে যারা থাকে তারা কি? তার সাথে যারা থাকে তারা কি? আমি কারো নাম বলতে চাই না, আমি কারো নাম বলতে চাই না। আমরা কি চাই? ভালো একজন ক্যান্ডিডেট। আমাদের তো আছে, আছে নাই না তাকে। আজকে আমি যে কথা বলতে চাই, বারবার আমি কিন্তু যুদ্ধ করেছি মোড়লগঞ্জ শরণখোলায় যে আমাদের একজন বিএনপির এমপি দরকার, বিএনপির এমপি দরকার। আগামী দিন ফাইট হবে কার সাথে এখানে? বিএনপি খুব গভীরভাবে শুনবেন, বারবার তো মিটিং করা যায় না, যায়। আর আমি মধ্যে চেয়ারম্যান আপনাদের স্মরণ করায় বলেন, সাতখালি বলেন, বগি বলেন, খুঁড়িকাটি বলেন, সোনাতলা বলেন, বকুলতলা বলেন, এই হারা দেশে সাতখালি বলেন, এই সব জায়গায় মিটিং উত্তর মিটিং করি নাই কয়বার বলেন, কয়বার মিটিং করি নাই? করি না। এখন তো মিটিং করার টাইম নাও পাওয়া যাইতে পারে। সেই জন্য বলছি কি যে আমাদের এমপি দরকার। কার সাথে যুদ্ধ হবে? আগামীতে যুদ্ধ হবে জামাতের সাথে।
তাই না বলেন? আওয়ামী লীগ তো নাই, আছে? থাকলেও কাজ হবে না, থাকলেও কাজ, কার সাথে যুদ্ধ হবে? জামাতের। জামাতের ক্যান্ডিডেট কে? প্রিন্সিপাল আব্দুল আলিম। তা আলিমের সাইজে উচ্চতা লাগবে না? ওই ডাবাই নেতা লইবে কখন? ও ডাবাই নেতা হইলে এখনই কইবে যে কাম বারোটা বাজছে, বিএনপি যান। আর যদি তার সাইজে উচ্চতা দিই, উনি হইলে প্রিন্সিপাল আব্দুল আলিম, আর উনি হইলে ভিসি ডক্টর ওবায়দ। কেনা বড় বড় কেনা? ওইখানে ঝামেলা আছে, কি ঠিক না? ওইখানে তারাও ঝামেলায় যে ওবায়দ সাহেব যদি আসে তাহলে আমাকেও খবর আছে, কি ঠিক না? আর আমাদের মধ্যে যারা ওই জিনিসের পক্ষে গড়ে তারা চায় কি ক্ষমতা চায়, এমপি হোক আর না হোক আমরা লুটপাট করব। কি বলছেন না বলছেন নাই? না, আমরা কি চাই? আগামীতে একজন এমপি চাই, যোগ্য এমপি চাই, কি ঠিক না? যোগ্য এমপি চাই, যার পক্ষে নামা যায়, যার পক্ষে কথা বলা যায়, সেই ব্যক্তি হলো ডক্টর ওবায়দ, কি ঠিক না? আমি এই কথাটা বলছি এজন্য যে ভোট কিন্তু কাছাকাছি, ভোট কিন্তু কাছাকাছি, আগামী ফেব্রুয়ারি কি দূর? এই সরকার আসছে এক বছর প্রায় কাছাকাছি আসছে। আগামী জুলাই মাসে, কাল জুলাই অগস্টের পাঁচ তারিখে এলো এই গভর্নমেন্ট, ঠিক না? পরিবর্তন করে এক বছর পরে হয়েছে না, আর ছয় মাস যাইতে সময় লাগবে। আমাদের এই কাউন্সিলের পরে ওই কমিটি যদি এক একটা ওয়ার্ডে একটা মিটিং করি তাতেই তিন মাস লাগিয়ে যাবে। ছয়ত্রিশটি ওয়ার্ড ছয়ত্রিশ দিনে পারা যায় না, তিন ছয়ত্রিশ কত, তিন মাসেরও বেশি লাগবে। এর মধ্যে তফসিল ঘোষণা করে দেবে, দেবে না? দেবে। তফসিল ঘোষণা করলেই তো নির্বাচন। ওই নির্বাচনে জয়লাভ না করলে বিএনপি যদি বারবার ক্ষমতায়ও যায়, আর এইখানে যদি জামাত ইসলাম হয়ে যায়, তাহলে চেয়ারম্যানের কষ্ট হইবে, মেম্বারদের কষ্ট হইবে, উপজেলাদের কষ্ট হইবে, হইবে না কন? জামাতের বন্ধুদের সাথে কিন্তু আমার জন্মের খাতির, এক্সের খাতির করলো, জন্মের খাতির, কিন্তু রাজনীতিতে আমি জামাত না, রাজনীতিতে আমি বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমার দল প্রতিষ্ঠিত হইলেই আমার আমার মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে, আরামে থাকবে। আপনারা স্মরণ করার মানুষ ভালো থাকেন, এজন্য আমার কি কোনো চেষ্টার ত্রুটি কখনো ছিল? আছে, ছিল। আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী শাহ সাহেব তিনি ছিলেন আপনাদের একটা বটগাছের মতো, ঠিক না? বটগাছের মতো। তিনি মারা যাওয়ার পর আমরা কিভাবে এই অঞ্চলের মানুষ ভালো থাকে, এজন্য আপনাদের নিয়ে আমরা কিন্তু বারবার সিদ্ধান্ত নিয়েছি, নিয়েছি না? তার কারণ তার ছেলেরা তখন ছোট ছিল, এখন ছেলেরা বড় হয়েছে না, এখন যোগ্য হয়েছে না, তাদের একটা রিওয়ার্ড পুরস্কার আমাদের দেওয়া দরকার না?
সাইসের আলী মিয়ার পুরস্কারটা তারা পাবে না? পাওয়ার জন্য আমরা আমরা এখন যেটা উপলব্ধি করি, সেখানে এই বংশের মধ্যে আজকে শহীদুল আলম লিটনই যোগ্যতা অর্জন করেছে। সেখানে আমরা চাই আগামীতে আমরা সরকারে গেলে, আমাদের এমপি হলে আমরা আপনাদের যোগ্যতম নেতৃত্ব শহীদুল আলম লিটনের হাতে তুলে দিতে চাই সকলে মিলে। এক নাম্বার। দুই নাম্বার হলো, এখন একটু কাউন্সিলে আসা লাগে না পাঁচ তারিখের কাউন্সিলটা সহজ। আমি আপনাদের কাছে ভোটের প্রার্থনা করব না, ভোট আপনারা দেবেন। কেন দেবেন? ভোট কেন দেবেন? আপনাদের প্রয়োজনে ভোট দেবেন। আপনারা ভালো থাকবেন না খারাপ থাকবেন? ভালো থাকতে হলে আমাদের প্যানেলে ভোট দিতে হবে। কি না না এটা মিথ্যে কথা বলছি? অন্যায়, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে আমরা সারা কাল লড়াই করেছি। লড়াই আজকের বলি না, আওয়ামী লীগের অত্যাচারের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে আমি নেতৃত্ব দিয়ে এই শরণখোলায় আপনাদের পাশে ছিলাম। কি বলে যুদ্ধ করি নাই? আজকে নতুন নয়। এই কারণে শরণখোলার বিএনপি নয় শুধু, বিএনপি জামাত সহ সাধারণ মানুষ শান্তিতে থাকতে হলে এই প্যানেলকে ভোট দিতে হবে। আমাদের এই প্যানেলকে আঞ্জুমানা বেগম, বেলাল হোসেন মিলন আর শামীম আহমেদ বাদলকেই ভোট দিতে হবে। এ দায়িত্ব কি আমার না আপনাদের? এই জন্য বলছি ভোট চাইবো কেন, ভোট দিব। কি ঠিক না? এ অধিকার আমার আছে না? আমাদের আছে না? তো অধিকারের জন্য আসছি। আর কারো এই অধিকার নাই, আর কারো এই অধিকার নাই। সেই জন্য আপনাদেরকে সালাম দেওয়ার জন্য এসেছি, আর কোনো কাজ নাই। আমি কি আপনাদের এখানে নতুন আসি বলেন? দুঃসময় ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়েও আপনাদের এই সাউথখালীতে এসেছি, বারবার এসেছি। কিন্তু অনেকে যখন বিপদ দেখেছে এলাকার থেকে সব পরিবারে পালিয়ে গিয়েছে, আরামে থাকার জন্য শহরে গিয়েছে। আমরা আরামে থাকার জন্য শহরে যাই নাই, গেছি নাকি কোনোদিন? অতএব আমি আপনাদের সাউথখালীবাসীকে বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের এলাকা সহ শরণখোলা ভালো রাখার জন্য আগামী পাঁচ তারিখে ঐক্যবদ্ধভাবে ভোটার সহ কাউন্সিলর সহ আপনার হাজার হাজার মানুষ এই রায়েন্দায় যাবেন। যাইতে পারবেন না? যাইতে পারবেন না? আপনাদের প্রয়োজনে যাবেন এবং আজকের থেকেই আজকের থেকেই এই প্যানেলকে ভোট দেওয়ার জন্য আপনাদেরকে দায়িত্ব দিয়ে গেলাম। আপনাদের কারণে, আপনাদের সফলতার কারণে, ঐক্যের কারণে। কারণ আগামী দিনে আগামী দিনে আমাদের বিএনপির এমপি নির্বাচন করতে হবে।
আমি আর আরো সময় পাবো, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে আপনাদের মাঝে এই কাউন্সিলের পরে আল্লাহ কামিয়াব করলে আমি প্রত্যেকটি ওয়ার্ডে তাৎক্ষণিকভাবে প্রত্যেকটি ওয়ার্ডে বিএনপি সহ সকল কর্মীদের নিয়ে সভা করব এবং আগামী নির্বাচনে যাতে সকল নির্বাচনে পার্লামেন্টের পরই আসবে উপজেলা, পার্লামেন্টের পরই আসবে ইউনিয়ন পরিষদ। কি বুঝতে পারছি? সহজ সহজ কথা। পার্লামেন্টের পরেই উপজেলা অথবা ইউনিয়ন পরিষদ, এই দুইটা কিন্তু পরপরই আসবে, সেখানেও আপনাদের সাফল্য আনতে হবে। এই জন্য আমরা যারা আছি আমাদের ঐক্য জরুরি, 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 জরুরি। এইটা করার আহ্বান রেখে আবারও যদি আমার বক্তব্যে, আমি তো কারো কইছি নি কিছুক্ষণ, অনেক কথা আছে আমার বলার, অনেক কথা। আমি উনিশশো অষ্টাত্তর সালে জনাব শাহজাহানি মেয়া ছিলেন বিএনপির সভাপতি শরণখোলার, আমি ছিলাম যুব দলের সভাপতি শরণখোলা থানার উনিশশো অষ্টাত্তর সালে। আজকে কথা কন কত বছর হয়েছে? বাইশ বছর আর পঁচিশ বছর, কত বছর? সাতচল্লিশ বছর আগে। সাতচল্লিশ বছর বয়সী লোকের নাতি হয়ে গেছে, কি নাকি বলেন? আমি জনাব শাহ হাওলাদারের সাথে তার ছেলের মতো সারা শরণখোলায় ঘুরে বেরিয়েছি, কিভাবে বিএনপি গড়া যায়, বিএনপি কে সংগঠিত করা যায়। আমি ঘর তৈরি করেছি, আমি বাড়ি তৈরি করেছি, বাড়ির জন্য আমার দরদ বেশি, যা যে উড়িয়ে যে দরদ বেশি। আমি বাড়ি বেচতে পারি, আমি ঘর বিক্রি করতে পারি? যারা উড়ে এসেছে, যারা করে নাই, তারা বিনা দামে বেচতে দেবে, অল্প অল্পটায় অল্পটায় বেঁচে দেবে। কি নাকি বলে? যে কষ্ট করে তার যে দরদ, যে কষ্ট করে না তার সেই দরদ আছে নাই। অতএব আপনারা যারা সেই বিএনপির অনুসারী, বিএনপির জন্য ত্যাগী, বিএনপির পরীক্ষিত লোক, সেই সময় সরকারি মেয়ার অনুসারী, আজকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমাদের কথায় যদি ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে আপনারা আমাকে মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে। নিপীড়নের তাড়নায় বাড়ির থেকে পালিয়ে গেছে, মিলনের চেয়ে বেশি অর্থ, শ্রম, সময়, মামলা বেশি খেয়েছে এরকম লোক শরণখোলায় নাই। বিএনপির জন্য শেষ সময় ঢাকায় পাঁচ তারিখের আগে তাকে গ্রেপ্তার করে হাজতে নিয়ে গেছে। পাঁচই অগস্ট যদি স্বাধীন না হয়তো এই বেল্লাল হোসেন মিলনের ফাঁসি হইত, ফাঁসি হইতো। কই এইরকম কোন ঝুঁকিতে কেউ যান নাই, গেছেন নাকি? এই বাদল আমরা চাই কাউকে পাই নাই, বাদলকে পেয়েছি, বাদলকে পেয়েছি। আমি বলছি বাদল দুঃসময় থাকলে সুসময় একটা ফল দেবেই দেবে।
দুঃসময় থাকো, দুঃসময় থাকো, অন্যায়ের প্রতিবাদ করো। বাদল ছিল এই, এর তো পরীক্ষা দিতে দিতে আমি বলছি না, ঝুঁকি না নিলে কিছু হবে না, ঝুঁকি নিতেই হবে। সেই ঝুঁকি না নেবা দুঃসময় মানুষের পাশে থাকবা। ও থেকেছে কি আপনারা ওরে সভাপতি বানান নাই? আবার চেয়ারম্যান বানাবেন না? কে সোজা সোজা কথা, একটা অঙ্কটা সোজা, ঐকিক নিয়ম, ঠিক না বলেন? সৈকিক নিয়ম। এই জন্য দেখো বলেন, যারা আজকে দাঁড়াইছে আমি তাদের সমালোচনা করবো না। আমার বিরুদ্ধে ঘা দিয়ে কথা কয়, কারণ মতি চেয়ারম্যানের বাপের দল। হ্যাঁ, আমার বাপের দল তো Zia Rahman father of the party না, দলের দলের পিতা না, আমার বাপের দল তো। এই কয় কাইল গুয়াই কয় মতি চেয়ারম্যানের বাপের দল। আরে বাবু, এ শোনা যায় কন, শোনা যায়। এই যে কয় কয় পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, তাতে কি হবে? তাতে কি হবে? এখন অবস্থা দেন, আমরা প্যানেল দিছি রোজার পরে, আমরা নিয়েই তো দিছি, এর পরে এখন একটা ভালো হয়ে প্যানেল দিতে পারে না। করে তুমি খারাও সভাপতিতে, তুমি খারাও চেয়ারম্যানিতে, বুঝে নাই কমে গাছে কাটার কি গোপে তার। তুমি খারাও উপজেলা, তুমি খারাপ এ শতান সেক্রেটারি কেনা, তুমি সেক্রেটারি দে, গুতোই দে গুতোই দে, এখন খারাইবে কেনা না খারাইবে না, বলবে কেনা হুইবে কেনা, এই চিন্তা করে। আজ আজকে আবার মিটিং দিছে, হু হুই নে বৈঠক, বইবে কেনা হুইবে কেনা, এই যে বইবে না। কত কত রসের কথা দেখবে না রে, একটু পর শুনবে না, মিডে খাইয়া হুইবে, মিডে খাইয়া বইবে, মিডে খাইয়া খারাইবে। করে ভোট এভাবে কাটে, ওভাবে কাটে, ওইভাবে কাটে, ওই হুই ওইভাবে কাটে, ইউনিয়নে কাটছে, আবার থানায় কাটতে গেছে। যত কাটাকাটি করো কাজ হবে না। ওই যে টিউবওয়েল চাপে আর কয় না, যত চাপাচাপি করো কি হয় না, এই যত কাটাকাটি করো কাজ হবে না। কি ঠিক না বলেন? এটা প্রমাণ আপনারা করে দেবেন না, করে দেবেন, করে দিয়ে দেখবেন ইনশাল্লাহ। সন্ত্রাস আওয়ামী লীগের আমলেও কিন্তু একটা ইলেকশনের পরে বিদায় হয়েছে, স্মরণ করে হয়েছে না? এবারে পাঁচ তারিখের পরে মাশাল্লাহ, যেমন ওই পাঁচই আগস্টের পরে এটা স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। শেখ হাসিনার পতনটা দেখছেন ঠিক দেয় কি পতন, পৃথিবীর ইতিহাস ব্রেক করেছে শেখ হাসিনার পতন। কি দেয় বলেন? কত লৌহ মানব, এটা ঠিক করে ওটা ঠিক করে, সে যাওয়ার সময় পায় না। প্রধান সেনাপতি বলছে কি, বলছে যে মাত্র সময় হলে আপনার আধ ঘন্টা। কি বলছে কি বলছে কি আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যে যদি আপনি উড়াল না দেন, ফ্লাইট রেডি করছি, তাহলে আপনারে আপনার নিরাপত্তা দিতে পারবো না। অনেকের ফ্লাইট যদি আপনার ঠিক মতো বিচার করে দেন, অনেকের ফ্লাইট পাঁচ তারিখের রাইতি হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।